ব্লগটা শুরুই করতে পারিনি, একটু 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 করে ছোটো ছোটো করে ক্লিপিং সকালবেলা থেকে নিয়েছিলাম, টিফিন করেছি তখন, তারপরে আর একটুখানি লাঞ্চের সময়। তো কোনো কিছু ব্লগ করা হয়নি আজকে, কারণ আজকে প্রচুর কাজ পেন্ডিং হয়ে গেছিলো আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিলো, ফলে আমি আর ব্লগ শুরু করতে পারিনি। তারপরে খুবই বিচ্ছিরি পাগলের মতন দেখতে লাগছিলো, তখন কী ব্লগ শুরু করবো থাক, তো এখন শুরু করলাম। এনিওয়েজ, ইন্ট্রোডিউশন ইন্ট্রোডাকশনটা করে দিই। So yeah, this me Mouli, welcome or welcome back to my channel to the Pink Panda. And আজকে হলো এইট অফ মে, আগামীকাল রবীন্দ্র জয়ন্তী। তো অনেকেরই অনেক প্ল্যানস আছে, আমার প্রত্যেক বছর প্রচুর প্ল্যানস থাকতো ছোটোবেলা থেকে, এই দু তিন বছর ধরে কিছুই থাকে না। হ্যাঁ যাই, বাট নিজের কোনো ফাংশন বা অনুষ্ঠান থাকে না, গান বাজনা তো সব মানে লাটে উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, বাট খুবই স্পেশাল একটা দিন। আর এখন লাইভে বসছি, উঠে তারপরে কথা বলছি। ছাদে বাবা গেছে, মা ইয়ে করছে, কুলফি হচ্ছে দুপুরবেলা থেকে একটু ঘুমিয়েছে, তাই না কুলফি মালাই, তাই না? হুম, চলো আমি এখন একটুখানি লাইভটা শেষ করি, তারপরে কথা বলছি।
তো আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম আলুর দম আর রুটি। আলুর দমটা মাসি কালকে লালবাগ থেকে বানিয়ে নিয়ে এসেছিলো আমাদের জন্য। আমি তারপর কাজ করতে বসেছিলাম, তো হঠাৎই আমার একটা পার্সেল আসে। দেন মাথায় আসে যে হ্যাঁ, আমি তো একটা হেডফোন ইউজ অর্ডার করেছিলাম। বেসিক্যালি আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে আছে সামনেই, তো ওর ওকে দেবো বলে একটা হেডফোন এবার চুজ করেছি। ওর এয়ারপডস প্রচুর দামি দামি আছে, হেডফোনও ছিল, সেগুলো ছিঁড়ে গেছে। তো আমি ভাবলাম একটা হেডফোন দিয়ে দিই, কাজে লাগবে। যেহেতু আমরা আজকাল সত্যি কথা বলতে হেডফোন ছাড়া চলতেই পারি না, আর এই তারওয়ালা হেডফোনগুলো খুবই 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 বেশি আর কি, মানে কি বলবো, মানে ফ্রেন্ডলি হয়, খুব ইউজ করে সুবিধা হয়। তো আমি একটা নয়েজের হেডফোন নিয়েছি, তো ওটাই আনবক্সিং করছি, কারণ দেখে নিলাম, ভেবেছিলাম আনবক্সিং করবো না, পুরোটাই গিফট প্যাক করে দিয়ে দেবো। বাট যদি জিনিসটা কোনো কারণে কিছু ডিফিকাল্টিস থাকে বা কোনো ডিসপিউট থাকে তখন কিন্তু প্রবলেম হবে, তাই আগে থেকে আমি ভালো করে চেক করে নিলাম। তাই এখন আমি পুরো আনবক্সিং করছি ব্যাপারটা। আর তারপরে তো স্নান করে আসলাম। স্নান করে এসেই কুলফিকে মা ভাত দিয়েছিল, ভাত আর টক দই। এখন কুলফিকে এটা দিয়ে আমি খাওয়াবো।
সেখানে খাবে তো ভাত? হ্যাঁ ভাত খাবে তো? খুবই মন খারাপ, খাইনি সকাল থেকে কিছু। আমি খাচ্ছি ভাত, এখানে ভাত রয়েছে, কলা ভাজা, যেটা আমার খুবই পছন্দের, এটা দিয়ে তো মানে আমার সব ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালোবাসি খেতে। আবার ডালও রয়েছে, পুঁই শাকের তরকারি রয়েছে, এটাও খুব পছন্দের। এতগুলো খেতে পারবো না, মা কেন দিয়েছে কে জানে। ইলিশ মাছ, বাবা আজকে তো মানে আলাদাই ব্যাপার পুরো। তার সাথে আবার এই আচারটা আছে আমের, এটাও খুব টেস্টি। আর কি লাগে বলো, এত কিছু রয়েছে আজকে। তো একটু বেরোলাম, যাচ্ছি কয়েকটা কাজে, বাড়ি এসে তারপরে লাইভে বসবো। তো সারাদিন ব্লগটা স্টার্টই করতে পারিনি, প্রচণ্ড হিট বাইরে।
আমি একটু কাজে বেরিয়েছিলাম, তখনই দেখলাম গ্র্যান্ড হলে কিন্তু সুন্দর বাঁশ পোতা হচ্ছে, প্যান্ডেল হবে কালকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানের জন্য। আর বাবা আজকে টাকা দিয়েছিল, বলেছিল বেশ কিছু আইসক্রিম স্টোর করে রাখিস, তাই সেগুলোই নিতে এসেছি দোকানে।
এই যে আমার আইসক্রিম, আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদারটা সুন্দর মানে এতক্ষণে একটু সুন্দর হলো আর কি। আমার কাজও কমপ্লিট হয়ে গেছে, একটু আইসক্রিমও নিয়ে নিলাম সেই কারণে এখন যাব। তো গুড ইভিনিং, এখন আমি লাইভে বসছি, লাইভটা করবো। আর একটু বেরিয়েছিলাম, তো আজকে ব্লগটা শুরুই করতে পারিনি, একটু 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 করে ছোটো ছোটো করে ক্লিপিং সকালবেলা থেকে নিয়েছিলাম, টিফিন করেছি তখন, তারপরে আর একটুখানি লাঞ্চের সময়। তো কোনো কিছু ব্লগ করা হয়নি আজকে, কারণ আজকে প্রচুর কাজ পেন্ডিং হয়ে গেছিলো আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল। তো চলো আমি এখন একটুখানি লাইভটা শেষ করি, তারপরে কথা বলছি। আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে। সেরকম আজকে আর কিছু হওয়ার নেই, স্টিল যা হবে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
তার মধ্যে ব্লগ বানাচ্ছি, এটা ব্লগে যাবে, এই এই অংশটা ব্লগে যাবে। তোমরা তোমরা প্রত্যেকে আমার ব্লগের পার্ট, প্রত্যেকটা দিন যখনই আমি লাইভ করি তোমরা আমার ব্লগের পার্ট। আর এখানে কুলফি রয়েছে, আর এই যে এখানে কুলফি রয়েছে দেখে নাও, এখানে কুলফি রয়েছে। তো তোমরা আমার ব্লগের পার্ট সবাই। এখানে কুলফি রয়েছে, আর <laughs> শুয়ে পড়লো, আর এখানে তোমরা আছো।
তো এখন লাইভটা শেষ করে উঠলাম, একটুখানি রেস্ট নেবো এবার। আজকে বেশি কথা বলেছি, গলা ফলা ছিঁড়ে গেছে আমার। তো এই চাও খেলাম, এই হলো ব্যাপার, চেঞ্জ করবো।
একটু বৃষ্টি শুরু হলো, এই যে রাস্তা ভেজা বৃষ্টি শুরু হলো, কুলফি বাইরে ছিল ভিজে গেছে। ফাইনালি একটু বৃষ্টির দেখা তো মিললো।
মা ভেবেছিল আমি কিছু বানিয়ে খাবো, তো মা কিছু রান্না করেনি। পরে আবার আমি বললাম ডিমের ঝোল ভাত খাবো, তাই ফ্রিজে ছিল বলে বের করে দিল গরম করে, আর আলু ভাজা আর ডাল বানিয়ে দিয়েছে, ওটা দিয়ে ডিনার করবো। ওকে, তো চলো একটুখানি কাজ করছিলাম, আর তারপরে আমার বেস্ট ফ্রেন্ডও আজকে একটু Kolkata য় গেছে, তো ওর সাথে একটু ফোনে কথা বললাম, ও পৌঁছালো সেটাই আর কি খোঁজ খবর নিলাম। ইতিমধ্যে দুলাল লক্ষ্য এসেছিলো, বাবারা সব গল্প গল্প করছিল। আর একটু দেখি মানিদেরকে পারলে ফোন করবো একটা। মানিরাও আজকে বেরিয়ে গেছে, তখন আর ব্লগ করা হয়নি, আমি লাইভটা যখন শেষ করছি তখন মানিরা বেরিয়ে গেছে। মানিরা হচ্ছে নর্থ বেঙ্গল গেল, অনেক কটা জায়গা ঘুরতে যাবে, তো সেগুলো পরে আমি যদি ভিডিও পাই তোমাদের সাথে আমি অ্যাটাচ করে দেখাবো ওরা কোথায় কোথায় গেছে, বা পরে জানতে পারলে ডিটেলসে বলবো, সবটা আমি ডিটেলসে জানি না। বাট হ্যাঁ, নর্থ বেঙ্গল গেছে মেনলি লাভা লোলেগাঁওটা গেছে, আর দারগাঁও আর নকরার কি একটা বেশ ওরকম নাম আছে, তো সেখানে গেছে। তো ওরা গেছে ছজন। আর যাই হোক, ওরা এতক্ষণ ট্রেন উঠেও গেছে, খাগড়াঘাট দিয়ে গেল ওরা, রাতে ট্রেন ছিল ওদের নটা সাতচল্লিশে। So yeah that is that. তো আমি খাই, খেয়ে উঠে কথা বলছি। আর হ্যাঁ এটুকুই। আর বৃষ্টি ওই এক দু ফোঁটাই হলো, তারপরে আরও গরম বাড়িয়ে দিল। কেন এরকম মানে ফালতু হচ্ছে ওয়েদারটা আমি জানি না, লিটারালি জানি না। তখন আমি তো দেখাতে পারিনি কী কী এনেছিলাম, সেটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, একটু মিক্সড করে এনেছি আজকে, তাই জন্য দেখানোর ইন্টারেস্টটা আমারও অনেক বেশি। প্রথমে এনেছি হলো আমি এই যে আমার ফেভারিট ট্রাইকোনটা, এটা চকো ক্রাঞ্চ আছে, এটা এনেছি। আর আর একটাও কর্নেটোই এনেছি, এটা হলো চকো ভ্যানিলা, এটা তিরিশ টাকা, এটা একটু কম দাম, সাইজও ছোটো। দু রকমের নিয়েছি আমি। এটা হচ্ছে তোমার কোয়ালিটি ওয়ালসের, এটাও খেতে টেস্টি, তো এটা একটা নিয়েছি।
আর ওয়েট, আর এখানে নিয়েছি হচ্ছে তোমার এই কুলফিটা, এটা হলো কাশ্মীরি কুলফি কেশর, কেশর কুলফি। এটা এটা আগের দিন আমরা খেয়েছিলাম, বাড়িতে সবাইকে আমি খাইয়েছিলাম, তখন এই কুলফিটাই এনেছিলাম। আর এই যে দুটো এনেছি এটা। আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে ওয়েট, এই যে এইটা, এটা হচ্ছে কাজু মালাই কুলফি। এটা কিন্তু কখনো খাইনি বাবা, তাই না বলো? এটা কখনো খাওনি। রাজস্থানি খেয়েছো, পাঞ্জাবি খেয়েছো, এটা খাওনি। এইটা, এইটা দুটো খাওনি। ওকে গাইজ, তো মেডিসিন খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু কাজ করতে বসে গেছি আবার। আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি খেয়ে দিয়ে উঠে। কুলফি, আমরা এখন শোবো, আমরা এখন শোবো, আমরা কি এখন শোবো? না না, চিৎকার করবে না। তো এই হলো ব্যাপার, কাজ করতে বসে গেছি, মাছগুলোকেও খেতে দিয়ে দিয়েছি, মেডিসিন খাওয়া হলো, রাত্রেবেলা একটা আইসক্রিম খাবো ম্যাক্সিমাম। আর কাজ করবো তো অনেকক্ষণ, এখনও দেরি আছে শুতে, প্রায় এক দেড় ঘন্টা, তার বেশিই হবে। তো যদিও আজকে ব্লগটা খুবই ছোটো, এডিট করতে বেশি সময় লাগবে না, তবুও যাই হোক এই হলো ব্যাপার। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, একদমই ছোট্ট একটা ব্লগ ছিল। পুতুলা এসেছিলো একটু আগে, ওকে নিয়ে অনেকক্ষণ ধরে খেললাম। তখন আমি না ভাবলাম ভিডিও করি, ও আজকে এত খেলছিল, ভিডিওটা করা দরকার ছিল, বাট আমি না ফোনটা চার্জে দিয়ে গেছিলাম, ফোনে একদম চার্জেস ছিল না, আর একটা ফোনে ভালো ভিডিও হয় না। তো যাই হোক, সেসব করে আর ভিডিও ক্লিপিংসটা শেয়ারই করতে পারলাম না তোমাদের সাথে। আজকে তোমরা খুব মজা পেতে ওর ওই মানে ক্রিয়েটিভিটিগুলো দেখে, ওর ওই কায়দা কসমগুলো দেখে এত খুশি লাগতো তোমাদের। আর কুলফিকেও ঘুম পাড়িয়ে দিচ্ছি এখন। তো ঠিক আছে, আগামীকাল দেখা হচ্ছে। আগামীকাল রবীন্দ্র জয়ন্তী, পারলে সকালবেলায় যাবো আমি যদি সম্ভব হয়, আর নইলে স্কিপ করতে হবে। Let's see কী করি, কারণ কালকে অনেকটা দিন বড় আছে, একটা বড় সেলিব্রেশন লাইভ ইনভিটেশন আছে, দেন হচ্ছে এছাড়াও আমার নিজের লাইভ আছে, প্লাস দেখা যাক, চেষ্টা করবো অবশ্যই যাওয়ার। ভোরবেলায় ওঠাটা খুব মুশকিল হয়ে যায় আসলে, তো let's see কী হয়। যাই হোক, এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে। Till then take care, good night, tata, see you. যদি ভিডিওটা কিছু ভালো লাগে then please do like, do comment, do share with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. এতটা ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য thank you so much, thanks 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 thanks. চলো tata, bye, that is for today.